আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি recondition in Dyna mode thirty five মডেলের একটি এয়ারগান। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সম্পূর্ণ গানটি কেমন কন্ডিশনে আছে। এটি সম্পূর্ণ আনটাচ এবং একটি স্ক্র্যাচও এটিতে থাকে না। এই ভিডিওটি হলো আনবক্সিং এবং শর্ট টার্ম রিভিউ হিসাবে দেখতে পারেন। ইন্ডিয়াতে বেশ কয়েকটা থার্টি ফাইভ মডেলের এয়ারগান পাওয়া যায়, তার ভেতর new Dyna thirty five, in Dyna thirty five সবথেকে বেশি জনপ্রিয়। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে দেখতে পারবেন গানটির কন্ডিশন কেমন। এটি পয়েন্ট টু টু ক্যালিবারের। এ সকল এয়ারগানে সাধারণত স্কোপ ব্যবহার করার জন্য সুবিধা থাকে না, কিন্তু ইন ডায়না থার্টি ফাইভ এবং নিউ ডায়না থার্টি ফাইভে স্কোপ ব্যবহারের এ ধরনের সুবিধা রয়েছে। এবার যদি আমরা ব্যারেলের দিকে আসি তাহলে আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন এটি কেমন কন্ডিশন আছে। সম্পূর্ণ ব্যারেলটি আনবক্সিং করা হচ্ছে। আমাদের হাতে সম্পূর্ণ ব্যারেল এভাবেই এসে পৌঁছায়। পয়েন্ট ওয়ান সেভেন সেভেন এর ব্যারেল এবং পয়েন্ট টু টু এর ব্যারেলের ভেতর অনেক বেশি পার্থক্য হয়ে থাকে। পয়েন্ট টু টু এর ব্যারেল ইন্ডিয়ান এয়ারগানের ভেতর পয়েন্ট ওয়ান সেভেন সেভেন এর তুলনায় একটু মোটা হয়ে থাকে। একটু মোটা বলতে যথেষ্ট মোটা। ইন্ডিয়ান এয়ারগানগুলোর ক্ষেত্রে আমাদের কাছে এমন কিছু রিপোর্ট এসেছে যে পয়েন্ট ওয়ান সেভেন সেভেনের ব্যারেল ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আমাদের কাছে এ ধরনের কেস প্রতিনিয়তই আসে। সেহেতু আমি অবশ্যই বলবো ইন্ডিয়ান এয়ারগান পারচেসের ক্ষেত্রে আপনারা অবশ্যই পয়েন্ট টু টু এয়ারগানগুলো পারচেস করার চেষ্টা করবেন। আপনারা কখনোই local Indian point one seven seven এয়ারগানগুলো কিনবেন না। এ ধরনের local point one seven seven এয়ারগানগুলোর quality খুব একটা ভালো হয় না। এই মোড ডায়না থার্টি ফাইভ এয়ারগানগুলোর একটি বড় সুবিধা আছে, সেটি হলো আপনারা চাইলে এটিতে বেল্ট ব্যবহার করতে পারবেন। বেল্ট ব্যবহার করার কারণে এটি সহজে বহনযোগ্য হয়ে থাকে। আপনারা এ ধরনের বেল্ট যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আপনারা চাইলে দারাজ থেকে অর্ডার করতে পারেন, অন্যথায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের এ ধরনের বেল্ট ম্যানেজ করে দিতে পারবো। এবার আমরা ব্যারেলটি মেইন গানের সাথে অ্যাডজাস্ট করে দেখি, তাহলে আমরা সম্পূর্ণ এয়ারগানটির আকৃতি বুঝতে পারবো। ব্রেক ব্যারেল এয়ারগানের ক্ষেত্রে মেইন এই বড় নাটটি খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সবসময় চেষ্টা করবেন এই নাটটি যথেষ্ট টাইট করে রাখার জন্য। যদিও এটির পাশে একটি জাম নাট দেওয়া থাকে, এই জাম নাটটি হারিয়ে গেলে আপনারা বানিয়ে নেবেন, অন্যথায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এই নাট আপনাদের ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তাছাড়া বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা এয়ারগান রিলেটেড যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টা পরামর্শ করতে পারেন।
এয়ারগান ছাড়াও আপনারা চাইলে আমাদের সঙ্গে যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ সংগ্রহ করে রাখতে পারেন। যে কোনো ধরনের স্প্রিং, ওয়াশার, স্কোপ চাইলে আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করে রাখতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আপনারা অনলাইন থেকে যে কোনো কিছু কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন। এয়ারগান রিলেটেড যে কোনো পার্টস, অ্যাক্সেসরিজ কারোর কাছ থেকে পারচেজের সময় আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা কখনোই বলবো না আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেজ করবেন। আপনাদের যাদের কাছ থেকে খুশি আপনারা তাদের কাছে পারচেজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। আপনারা আমার হাতে যে এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এটি একটি বড় ভাই আমাদের কাছ থেকে সংগ্রহ করেছিল। তার অনুমতি সাপেক্ষে আমি আপনাদেরকে রিভিউ এবং আনবক্সিং করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি এটি দিয়ে আপনাদেরকে সীমিত পরিসরে কিছু শুটিং করে দেখাবো। আপনারা যারা ফিশিং এবং শুটিং পছন্দ করেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো প্রয়োজন অথবা পরামর্শের জন্য আমাদের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আপনারা কখনোই এয়ারগান দিয়ে শিকার করবেন না, এটি বাংলাদেশ আইনে অবৈধ। আমরা নিজেরাও এয়ারগান দিয়ে কোনো ধরনের শিকার করি না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।